আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে সকাল সকাল। তো এখন মানে 4 মিনিট কম 7টা বাজে, আমরা হাঁটতেছি। আমরা 1 ঘন্টা হয় নাই, মানে 40 মিনিট হয়ে যাব আমরা হাঁটতেছি।
এক ঘন্টা হয়ে গেছে, হয়ে যাবে।
তো বুড়িদেরকে এখন পড়তে দেওয়ার সময় হয়ে গেছে, তো পুরো 7টার দিকে ওদেরকে এখন থেকে যাইতে বলে, কিন্তু ওরা উঠে যায় ওদের টাইম মতো। যেরকম আগে যেমন 6টা বেশি উঠতো, আজকে মরিয়ম 6টা বেশি উঠে গেছে। সবাই 6টা বেশি উঠে,
আমি আসছি আর আগে কিন্তু ঘুমাইতেছিল না,
ঘুম আসতেছিল না, কারণ সকাল সকাল রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুম পাড়ে দিই 9টার মধ্যে। তো তাতে কি হয় যে বাচ্চা টাইম মতো উঠে যেতে পারে পড়ার জন্য। তো সকাল সকাল আমাদের ঘুমও ক্লিয়ার হয়ে যায়, নামাজটা শেষ হয়ে যায়, মানে ভোর 5টা বাজে উঠি। এমন না চিমটি চিমটি খেলা, আল্লাহ গো হাত কি বড় বসে, আমার হাতে কি গরম,
আমি পকেটে হাত ঢুকে রাখছিলাম না, আমার হাত গাইমা গেছে।
আমি জোরে জোরে হাঁটছি দেখা, মনে আমার হাত ঘামা দেখি বাবা, তোমারটা তো তাও চলে, তোমারটা আমার একরকম, ওরটা বেশি ঠান্ডা।
আমার এটা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ।
আমার হাত কি গরম দেখছো? তো ঠিক আছে, ওদেরকে দিয়ে আসি, আমু বাকি হাঁটাটু হাইটা নিয়ে আর অল্প একটু হাঁটবো, বেশি না, কারণ আজকে বলছিলাম 50 মিনিট হাঁটবো, কালকে 50 মিনিট হাঁটছি, আজকে বলছি 50 মিনিট হাঁটবো।
তুই আমার পকেটে হাত ঢুকে।
হাঁটার পর হলো যা করার করবো, বাড়িতে যাই রিল্যাক্সে থাকি বা গরম পানি খাই যাই করি করবো। তো রোডে এসে পড়ছি, মুখ ঢাইকা দিই, নাহলে খুব ভাবি এত সকাল সকাল উঠে গেছে, কারণ এখানে হলো আমার একটা বড় দোকান আছে, ওষুধের ফার্মেসি আছে। ও অনেক সকাল ভোরে ওঠে, কিন্তু হাঁটি তো প্রতিদিন ভিতরের রাস্তা দিয়ে, আজকে বাইরের রাস্তা দিয়ে নিয়ে যেতেছি। আজকে পৌরসভার মধ্যে আসছি, প্রতিদিন আমরা যে রাস্তাতে চলাফেরা করি ওই রাস্তায় হাঁটছিলাম। তো যাই হোক, সব ভালো থাকবেন, দোয়া রাখবেন। বাড়িতে যাই আর বাচ্চাগুলো নিয়ে পড়তে দিয়ে আসি। তো যাই হোক, ছবি
টাটা। আজকে আমার সুন্দর লাগে,
আজকে আমাদের সুন্দর লাগে।
আবার সুন্দর লাগে।
আজকে বাজার দেখাবে আমার মান্নাত, তাই না? আজকে বাজার থেকে তার বাবা কি কি নিয়ে আসছে মান্নাত দেখাবে। তো আমি হলো রান্না অর্ধেক করে বসে আছিলাম, যে বলছিলাম পালং শাক আনতে, পালং শাক মানে পায় নাই। যাই হোক, পাতাকপি ছুটায় ছুটায় রান্না করব। মানে আজকে আমার শাক দিয়ে খাইতেই হইব, পাতাকপি তো রাঁধছি একটা, পাও নাই গো শাক? কয় না, কি আর কমু, ওই খায় নাকি? তোমার বাবা সিম নিয়ে আসছে, সিম সিম সিম, তুমি খাও কেন, খাও কেন? কাঁচামরিচ নিয়ে আসছে, আলু, আমার লেবু, ধনিয়া পাতা তো আছে, যাক তারপর ভালোই হয়েছে, অল্প একটু আছে। আর বিশাল বড় একটা লাউ, লাউটা কত নিছে গো?
মান্নাত খাইবা? লাউ খাবে? লাউ খাবে? তুমি লাউ খাবে? মাম্মি আমার অনেক ঠান্ডা ছিল কালকে, এত পরিমাণে কাশছে, তো আমি তেল গরম করে হাত পাও ডইলা শুধু মেসেজের উপরে রাখছি ওরে। তো আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আল্লাহ তাআলার অশেষ রহমত আমার বাচ্চা আজকে কাশিটা একদমই নাই, একটুও নাই, একটুও নাই। কেমন করতেছে এটা নিয়ে নে, কেউ জানে ওটার মধ্যে ও উড়াউড়ি করে খুলছে।
ওটা দেন ছাতা সব দিক দিয়ে লাগে না বাইরে কোন জায়গা।
কবুতর একটা কে আইসে তোমার আম্মু আইসে?
যদি পাই যায়
এ ভাই আপনি বলে মাছ রাখবেন।
এই মরিয়ম খুলছো না বাইরে খুলছো?
কি
ছাতা খুলছো কেডা?
এই মাছটা লাল হয়ে গেছে কেমন
আমি তুমি তো কথা গেলাম।
মাছ,
পছন্দ হয়নি দেখেন।
সরপুঁটি মাছ এমনই
যে মাছ আপনি নিশ্চিন্তায় নেন, নিশ্চিন্তায় খান ইনশাল্লাহ।
না, এই মাছ এমনই রাহেন।
আমি প্রতিদিন আসি।
পোয়া মাছ কত? পোয়া মাছের সিজন তো
পোয়া এটা 280 টাকা কেজি, 300 টাকা বেচতে হয়, 280।
দেখি পাঙ্গাস দেখি, বড় মাছ দেখি,
বড় পাঙ্গাস বড় রাহেন,
জি পাঙ্গাস বড়, মধু পাঙ্গাস, এটা একদম
বড় রে।
মধু পাঙ্গাস।
নদীর মাছের মতন খাবেন আঙ্কেল।
টাকা আনছে? আচ্ছা টাকা আছে হাতে,
না বাইরে যায় ইয়ের টাকা উঠাই দিতে পারো না।
আচ্ছা রাখেন না, কি নেবেন রাখেন। আচ্ছা রাখেন, আপনি কোনটা কোনটা রাখবেন, দরকার পড়লে আমি 2 ঘন্টা পর আমুনে
দেখো
এটা ঠিক আছে না?
ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি আমুনে আর দিয়ে নেন টাকা ওটা রাখবেন।
বড় পাঙ্গাস আছে
মোড়া বাংলাদেশ আছে।
রাহেন বড় পাঙ্গাসটা রাহেন। আপনার মাছ রাখতে রাখবেন কি মাছ রাখুন? পুঁটি মাছ
তো
একটা পাঙ্গাস মাছ,
রাখেন।
রাখবেন না, ওটা কেমন কথা?
একটা পাঙ্গাস মাছ যদি খাওয়াই না, যদি খান আল্লাহর হুকুম হয়, তো আজীবন আমার কাছে মাছ নেবেন।
সরপুটি
পাঙ্গাস বিশেষ করে
এটা কি মাছ? ও নলা মাছ।
আমার কি সরপুটি মাছ না?
নলা মাছ, জি নলা বড় আছে নিচে, এই যে তেল
না।
বললি মাছ চিনে না বললি না।
তেল তেল আরো সব করে খায়।
এই মাছটা হলো পেট জেলা মাছ হলো পেট সাইডে মাছ বেশি।
আচ্ছা যাক, আমি একটা কথা বলি আপনাদের, আমার পাঙ্গাসগুলো হলো আপনার এই অন্যতম পাঙ্গাস, বুঝছেন, কোনো তেল তেল হইব না, এটা নিশ্চিন্ত থাকেন।
এই মাছটা রাখেন, রাখতে পারেন।
আর যেটা মন চায় আপনি রাখেন।
কত করে পাঙ্গাস?
এটা 220 টাকা কেজি।
পাঙ্গাস কত করে?
বেশি হলে মাছ এটা বললাম না, আমি পুকুরে টান বিক্রি করি না,
না সমান সমান রাখেন,
না না,
সমান সমান কস্টিং প্রায় যায়।
রাখেন।
10 টাকা ধরে দিয়ে আমার একটা খাওয়া যায়, পরিচয় হয়ে যায়। আমি তখন কইবেন যে এই কাকা এলে মাছ কিনো।
আর অন্যান্য মাছ আনেন না?
এই টাকা উঠাম, ইয়ের টাকা দিব, টাকা দিবেন না
অনেক মাছ আনি আমি, পাবদা মাছ আনি, সব কোয়ালিটি মাছ আনি, চিংড়ি মাছ আনি, বড়ই চা 850 900 টাকা কেজি বিক্রি করি।
হ্যাঁ সব।
ভাবি, বুয়ার টাকা দিবেন না?
হ্যাঁ
উঠে দেবে।
পোয়া মাছের দাম বেশি হয়ে যায়। আগে যে পোয়া মাছের সিজন,
পোয়াটা শেষ সিজন তো, শেষ সিজন তো মানে আর পোয়া আইনা বেচা একে তরতা যায় কাকা।
কাকা তাজা নি, তাজা তো।
আমি তো তোমাদের টাকা নিতেছি এখন, কাটার পরে আমার টাকা দিবা।
ভাই আমি কালকে তো না খাওয়ানো রুটা বেজে যেতেছে।
আর এই যে একটা মাছ তোমাদের দিয়ে গেলাম না,
3 কেজি 800 গ্রাম।
যাক ভালো হইলে তো আবার
আজীবন আমার কাছে মাছ কিনবা, এটা বলে গেলাম কাকু আজকে তোমাদের।
আচ্ছা আমার যে কি জানো এই একটু বড় সাইজের 1 কেজি দেন তো, বাজে খাওয়া লাগে না?
বড় আছে নেন, বাইজা খাইতে ছোটরা স্বাদ, বাইজা খাইতে হলে ছোটরা স্বাদ মরে।
রান্না করতে না
না বড়টা দেন, রান্না করে খাবো না।
আচ্ছা নিয়েন, আচ্ছা ওটা নিয়ে যান।
ওটা কতটুকু হয়েছে?
ওটা ওই সে 3 কেজি 805 গ্রাম, 200 টাকা রেটে ধরছে আপনাদের দাম, 761 টাকা এসে।
হয়েছে। আল্লাহ এখন 700 টাকা।
ওজন রাখি দেখতে না।
দিন বাক্য দিলাম, মাঝামাঝি বাক করে দিই,
এর চেয়ে বড় চাই আরো জানেন, আমি বেচি বড় মাছটা।
ভালো আচ্ছা দেন।
একদম মাথা থেকে লেসের জন্য মাঝামাঝি বাক করে দিই।
দাদা একটু চাপো, দাদু চাপো, দাদু
হ্যাঁ হ্যাঁ, অনেক বাক করে দিই, পরে দুজনে বাক করে নেবো।
দাদা আপনি চাপেন একটু, আপনি শেষে ব্যথা পাই যাবেন। এই শার্ট করে চেনটা ঘুরে পাই যাবো গা, পরে একটা
দাদা ভেলো রে।
ও একদম
এই এত মাস টাকা হয়েছে, টাকা আছে
কি ও 280 টাকা কেজি।
একদমই
ঠিক আছে, একটু পরে তারপরে টাকা
আচ্ছা নেন, 10 টাকা কম দিয়ে আপনি। যে রাখুক রাখুক।
মেরে দিয়ে।
এই যে পাঙ্গাস মাছ আপনি এর চেয়ে বড়টা, এর চেয়ে বড়টা বেশি পাঙ্গাস বুঝছেন, 5 কেজি 6 কেজির বেশি।
কোনটা নেস? হ্যাঁ খাচ্ছ নি বরফ নে। হ্যাঁ
আমার এই বড় মাছ আমি বিক্রি করি না।
হ্যাঁ বড় মাছ 3 কেজি কত দিন হয়েছে মামা?
3 কেজি 800 ধরেন, 3 কেজি 900 ধরেন, অল্প একটু কম,
অল্প একটু কম। কিসে কি মিটিং করো?
অল্প একটু কমই দিছি, অল্প বেচলাম 220 টাকা, 200 টাকা ধরে দিছি।
পারো নি দেখো তো 2-3 বোনা মিলে নাও।
বড় সাইজটা, বড়টা।
আন দেখি তুমি নাও। কিসে পার মধ্যে বরফ রাখছে, চিন্তা করছেন ভাবে হ্যাঁ তখন বরফ নিয়ে নিয়ে।
বড় মাছ
আল্লাহ উপরে উঠে গেল কোনটা?
এই কবুতর পারলে একটা টেনশন।
আগে দে, আগে দে, আগে দে, শাসি জানি অন্য কোনো জায়গায় না দেখো কোথাও দেখ।
আচ্ছা মামা একটু পরে আসার সময় নিয়ে যান। হ্যাঁ তা আমার কত হয়েছে?
আচ্ছা হইলো হইলো, আপনার কোনো টেনশন করবেন না। 975 টাকা বললেন।
975 টাকা না? আচ্ছা ওকে, যা টাকা তুলে নিয়ে আসবা।
আর ওই আমি সময় অনুপাতে আমি আর কি অনেক একটু বেচাকিনি করি গা, আমি
আচ্ছা ঠিক আছে।
আইসা ডাক দেন তাহলে হবে, গেটে হয়তো চাপানো
হইলো ফ্রি ভাবে,
এই যে গেট চাপান থাকতে পারে, এই বেড তেল হইব।
ফ্রি ভাবে আমি
ওকে
কি যে তোমার
হয়েছে হয়েছে হয়েছে।
না।
বড় পাতলা দিয়ে রাখা দিছে, কেমনটা লাগে?
এই ধরো ধরো
ঠান্ডা মোটো গেলে লাগে না, লাগাই ছাড়বো।
কবুতর খেলা না, ঠিক আছে।
পাঙ্গাস মাছটা খাওয়ার পরে আমার এত সুনাম করবেন যে কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ, দেখেন নি।
আচ্ছা ইনশাল্লাহ ভালো হলে অবশ্যই রাখবো।
জি জি। আর পাবদা মাছ আনি, সব কোয়ালিটি মাছই আনি। তারপর চিংড়ি মাছ আনি, আর হলো যে আপনার চিংড়ি বেশি কিন্তু 850 900 টাকা এমন ভাবের চিংড়িটা বেশি।
তো শালগম আনছিল, এর আগে একদিনকার সবজিটাও রান্না করছিলাম, মানে পরশু দিন রাত্রিবেলা রান্না করছিলাম, কালকে ওইটা আমাদের চলছে। তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে হলো আমি একটা সবজির তরকারি রান্না করতে চাইতেছি, জানি আমি পেট ভরে খাইতে পারি, বিশেষ করে সবজিটা। তো শাক আনতে বলবো, পালং শাক দিয়ে শালগম দিয়ে, তারপর হলো পেঁয়াজের ছাই দিয়া হলো একটা তরকারি রান্না করবো, একটু বেশি করে সবজি তরকারি। তারপর আবার পাতাকপি ভাজি করবো, যেখানে একটা ভাজি হইব। নোনা ইলিশ আমি কাইটা ভিজিয়ে রাখছি গরম পানি দিয়ে, এমনি ধুইছি, ধুইয়া ফিরা গরম পানি দিয়ে হলো ভিজিয়ে রাখছি। মাছটা এত পরিমাণে ভালো হয়েছে যে উপরে তেল ভাইসে উঠছে এখন, মানে ধরলে তেল তেলা লাগে, যেরকম অন্য বাজার থেকে কিনা খাই ওরকম হয়ে গেছে। তো মনে হলো অনেকদিন পর মন চাইল একটু ডাল ভাজি খেতে, কিন্তু বুঝতেছি না যে ডাল ভাজি খাইয়া কি লাভ, ডালই তো পানি খাই আর ভাজি খাই, কিন্তু দেখি কোনটা হয়। এই জন্য ছোটো কড়াইতে বসাইলাম। তো মরিচ জিরা দিয়ে দিলাম, তো দিব হলো রসুন, এই খার হয়ে যাবে রসুন কুচি, শুকনো মরিচ নাই, সরি কাঁচামরিচ নাই, শুকনো মরিচ আছে, তা দিয়ে রান্না করতেছি।
দিব অল্প একটুখানি আদা রসুন বাটা, না দিলেও চলে, আমার দিতে মন চায় না মাঝে মাঝে, মানে ভাজি ডালের মধ্যে। তো যদি ভুনা হয়ে যায় তাই ভাবলাম যে একটু দেই, কারণ অল্প একটুখানি আছে, একটু আমার মাছের মধ্যে দিতে হবে আর একটু হলো আদা রসুন বাটা। তো মিলমিল যতটুকু দিয়েছি তার ডাবল রয়েছে। আর এখানে হলো আমি একটা জিরা পানি জাল দিতেছি, এটার মধ্যে মিষ্টি জিরা আছে, খাবারের জিরা আছে, আজওয়াইন আছে। এটা হলো জাল দিয়ে একটা গ্রিন টি বানাই আমি সকালে যখন হাইট আসে তখন খাই, কিন্তু এখন আমি সাথে সাথে এসে খাইতে পারি নাই, কারণ এত ঠান্ডা ছিল, হাত পাও মানে আমি ঘামতেছিলাম, কিন্তু হাত এত ঠান্ডা ছিল যে কোনো কিছু করে খাওয়ার মতো শক্তি ছিল না। তো কিছুক্ষণ বসেছিলাম, মেয়ের খাওয়াইলাম, তারপর উঠে আসলাম। তো হালকা একটু পানি দেবো, যেহেতু হলুদ দিচ্ছি, দেবো হলো ডাল, লাস্টে ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো, ধনিয়া পাতা আছে। আমার ডাল ভুনার মতোই হয়ে গেছে। তো এখন হলো আমি আরেকটা জিনিস রান্না করবো, সেটা হলো ভাজি করব। তো সেম প্রসেসেই, কিন্তু রসুন নাই, আর আদা রসুন বাটাও দেবো না। জিরাটা একটু আরেকটু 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 হয়ে গেছে, লাগবে না। অপেক্ষা করতেছিলাম কাঁচামরিচের, নাহলে একসাথে বসাই দিতাম। তো কাঁচামরিচ আনলো না। হ্যাঁ যাও, বেশি দূরে যাও না, খাবার রেডি কিন্তু বেশি। কি আর করবো, তাই ভাবলাম যে একটু শুকনা মরিচ বেশি করে দিয়া তারপর করে নিই। তো হলুদ দিয়ে দিলাম, দিব লবণ, ডালের লবণ পরে দেওয়া হয়েছে। মানে এখন মানে বর্তমানে আমার যে পরিস্থিতি, আমি অনেক কিছুই না ভুলা যাই, বা কোনো জিনিস দুইবারও করে ফেলাই, একই কাজ দুইবারও করি, আবার শুধু শুধু যা ঘুরে চলে আসি। মানে আমি বুঝতেছি না যে আসলে আমার কি হয়েছে। তো মনে বাবা বলতেছে তোমার থাইরয়েড আবার টেস্ট করা দরকার, যে বাড়লো না কমলো না কোন পজিশনে আছে। তো বললাম যে যাবো কয়েকদিন পরে, হাতে আর কিছু টাকা পয়সা হোক তারপরে যাব। এখন ঘরে কাজ ধরছি, আবার মেয়ে ঘুরতে যেতে চাইতেছে, কুয়াকাটা যাবো। মনে অনেক দিন ধরে পেঁচাল পাতেছে কুয়াকাটা যাবো, আমার কুয়াকাটা যাবো। বলছে ঠিক আছে পরীক্ষা শেষে নিয়ে যাবো, দেখি ওখানে নিয়ে যেতে পারি কিনা। তো তারপরে এসে ডাক্তার দেখাবো।
এটা ভালো করে একটু কষায় নিই, প্রয়োজন হলে একটু পানি দিয়েও কষায় নিই। পানি দেওয়া লাগবো না, মানে এটা থেকে পানি উঠবো, ভুলে গেছি। তো কষায় নিচ্ছি। এখন হলো পাতাকপিটা দিয়ে দিই। আমি 2 দিন যাবত শুধু আরেকজনের দিয়ে সবজি কাটাই, কালকে থেকে আর কাটাবো না, কারণ আমার আরেকজনের হাতে সবজি কাটানো কেমন যেন লাগে। পাতাকপিটা কাটে রাখছিলাম, পেঁয়াজ কাটা দিয়ে ওটা ঠিক আছে, মানে পেঁয়াজের গন্ধ হাতে থেকে সহজে যাইতেছে না আমার। তারপর আমি করি, কারণ আগে হলো পেঁয়াজ কাটি, তারপর হলো সবজি কাটি, ওটার সময় গন্ধ আর থাকে না, কমে যায় আস্তে আস্তে। তারপর হাত সাবান দিয়ে এই করে ধুলে হয়ে যায়, বা মানাতে একটা জামা কষলাই ধুই জায়গা হাতে গন্ধ। মানে একটা সময় আমার পেঁয়াজের গন্ধ এত বিরক্ত লাগছে, আমি শুধু পেঁয়াজ কাটার জন্য কাজের মহিলারা বলতাম যে আপনি আমি পেঁয়াজ কাটার জন্য মাসে দরকার হলে 600 টাকা দেবো, আমার একটা কাজ করে দেওয়া যাবে, এত বিরক্ত লাগতো। তো যাই হোক, ওটা থেকে আস্তে আস্তে সরে আসছি। তো এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিছি, আমি আমার স্টাইলে দিয়ে দিছি হাতে ছিঁড়া। আর কপাল ভালো যে পানি দিইনি, কত পানি উঠছে। এইটা একটা মিস্টেক করে ফেলছি, খাবার তো কেউ খাইতে পারবে না, কারণ লবণ দিছি, কারণ নোনা ইলিশ বুঝছেন, বললাম না কিছু কি কি জানি ভুলে যাই। ইসরে খাবারটা কেমন খাবো গো। যদি আমি অনেকক্ষণ পর্যন্ত ভিজায় রাখছি লবণ পানিতে, মানে এমনি গরম পানিতে, তারপর ধুইছিও, আল্লাহ জানে লবণ তো দিছি এটার মধ্যে, আবার লবণ দিছি আবার পারফেক্ট মতন, ওইটা না জানি কি জঘন্য হয়েছে, আল্লাহ জানে। এখন ঠিক আছে, বাট আর তো শুকাইবে এটা না। আমি পাতাকপি ভাজি না, কারণ একটু কাঁচা কাঁচা খাইতে ভালো লাগে, রংটা একটু কাঁচা কাঁচা থাকবে, দেখছি ভালো লাগবে, কিন্তু সবাই তো আর কাঁচা খায় না। ভাজি হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই নেবো। এখন শুধু তরকারিটা রয়েছে, কখন ওঠে কখন কাঁচামরিচ আনবে কি কি আনবে আল্লাহ জানে, কি করে আমার লাগে। এই বড়ি নিয়ে লই, অনেকদিন পর মাছ কাটতে আইছি, অনেকদিনই হয়েছে মাছ কাটি না, আল্লাহ জানে কি হয়, নরম লাগে অনেক। মাছটা খাওয়া শেষ করলাম, একবারে সবজি খেলাম, তারপর ভাজি করছি, মাছ খাইছি, খাওয়ার পর বেশি ভালো লাগতেছে। মানে সবাই বলছে যে প্যাডেল মাছ রাখেন না, আর আমি প্যাডেলা মাছ ইচ্ছা করে রাখলাম আমার দেবরের জন্য, কারণ ওর প্যাডেলা মাছ খুবই পছন্দ, পেটের অংশটা খাই এই অংশটা।
পাতা আনতে হইব। তারপরে আমাকে পাতা না দিবি খসখসি
খসখসে কথা এটা আসে নাই।
নাই, দুয়ারে খাড়া একদম বরাবর বাথরুমে চোখ দিবি, দেখবি যে পায়ে গেছিস।
না, বাথরুমের দিকে নি।
দুয়ারে খাড়া তাড়াতাড়ি ভাই, ভাই উঠে গেল সর্বনাশ। বসে ঠিক করে লই। কি পরিমাণে কালো, একটু দেখেন কোন রকম, মানে কি পরিমাণে কালো। পুরো কোনটা এমনি কালি অনেকদিন পর মাছ কাটতেছি, কারণ আঙ্গুলটা একটু আরেকটু দাঁড়া জানা দরকার ছিল। দেখুন তেল হয় না দেখেন, কিন্তু পেটে খাবার অনেক বেশি, ডিম হয়েছে, একবারে একটুখানি ডিম হয়েছে।
কি? আচ্ছা রাখ, আমরা বসে রাখ তো এখানে।
মানে পেটালো মাছ হলো ময়লাই থাকে বেশি।
কত বড় পেট।
কি কি বাড়ি এলো না,
আমরা এটা খেলা এসে নেব। আমরা এটা খেলা এসে নেব। আমি এসে নেব।
এই যে ছোট অল্প অল্প ডিম হয়েছে। উফ ডিসগাস্টিং, ময়লা ফেলা। মানে আমি হলো প্রতিবার পাঙ্গাস কাটি, কিন্তু আমি বাসায় নাই ধুয়া পাকলাই, কিন্তু পেড়াটা আছে না আমি ফালাই আনি বাজার থেকে, যে পেড়াটা ফালাই দেন কাটা করে বড় বড় কাটারি ফালাই দিব।
ঠিক আছে।
আধা ছুটে মাছ কাটতে যাই।
তাহলে দেখ, এটা কি মাছ? পাঙ্গাস। পাঙ্গাস মাছ। এই ছোট ছোটগুলো সরপুঁটি।
আমি বুঝতেছি না এটা কি করবো। এমনি খালি বাবা, হ্যাঁ
আমি কিন্তু প্যারাসাইট।
পেটে পিঠে যেটা মন সেটা খাও।
ছোট ছোট জুটি বেবি।
ঠিক আছে,
ঠিক আছে নি মাছ? হ্যাঁ।
মাছটা কাইটটা বিশেষ করবে না, এত অরণ হইছে। আমি কতক্ষণ পর্যন্ত জিরাইলাম। আর হলো এখানে আরেকটাও আছে মাছ, একটু হালকা লবণ। আরে এর মধ্যে পানি, টুর কি করলাম, পানির মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু লবণ দিই, একটু হালকা লবণ দিয়ে রাখি, কারণ মাছটা খাইতে ভাল লাগে। হ্যাঁ না কইছে তো পড়াইব,
মনে হয় ব্যথা ব্যথা শেষ করে যাওয়ার সময় নেই।
হইতে পারে। বেড়ার জিনিস যদি বেড়া নিতে ভুলে যায় তা আমার কি করার আছে ক।